আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও সুস্থ আছি, ভালো আছি।
ရှိ တယ် ရတယ်ဆေးတွေလည်း တော့ ကော င်း စိမ်းအဲ့ဒါ ဒီကဆေးတွေတော့မျိုးစုံ ပဲ တောက် ဆေးတွေ လည်းပုံမှန် တိုက်တာပဲ
তো রাত্রে আমার কাজ শেষ করার পরে আমি রেস্টুরেন্ট থেকে যাচ্ছিলাম। তো হঠাৎ করে মনে হলো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো আজকে আমাদের রেস্টুরেন্টে একটা বাঙালি আসছিল কাজ কাজ খোঁজার জন্য।
ဟိုတခါ တရား တော်ဝင်လည်း ဆေးပါလေ ဒါ ခြေတော့ကောင်းနေပြီ ရ တောက် ပတ်စည်းတွေနဲ့
তো সে অলরেডি এক বছর হয়েছে আইসে, 1 বছর 1 মাস 2 মাস। তো ফার্স্টের দিক দিয়ে আপনার কাজ করছিল 2 মাস কনস্ট্রাকশনে।
ဆေးတွေကတော့ လည်းဒီ ဆိုပါတော့ကတော့လိမ့် လိမ့်ကစားတော့တက်တာပုံမှန် ဒီတော့ တက်တာပေါ့
কনস্ট্রাকশনে কাজ করার পরে আপনার কি করলো, কনস্ট্রাকশনের 2 মাস কাজ করার পরে আপনার বেতন দেয় নাই। তো ওইখান থেকে চলে আসছে। 2 মাসে আপনার প্রায় 1 লাখ টাকার মতন সে বেতন পায় নাই। তো এই কষ্টটা বুকে নিয়ে চলে আসছে।
လုံးနေတာပဲ တက် တာတော့ တက်တာ တယ်ပဲပြော ပေါ်ဝိုင်း တောင်းတာ မပြောနိုင်တော့ပါဘူး ဒါပေမဲ့ ဖြစ်နေတာကိုမြင် အဲ့ဒါတွေ လှုပ်ပြီးလို့ ပြောလိုက်လို့နည်းနည်း နေ လာတော့ စက်တော်လည်းတက် တယ် ပြီးရင် နား နေပြီးတော့ ဆေး တော့စားလည်း ဝင်လာပြီး တယ် အဲ့ဒါလည်း လှုပ် တယ် တော့လည်းရေးစင်တယ် တက်တာ ရုံပဲရှိတယ် မပြောက်ပါဘူး
তারপর কি করলো, এক দোকানে ঢুকলো, দোকানেও ঠিক মতন বেতন পায়। মনে করেন দোকানে বলতে আপনার বেসিক তো 1500, ঠিক না? 1500 টাকা থেকে থাকার খরচ নিজের আছে 200 টাকা। তারপর হচ্ছে আপনার খাওয়া দাওয়ার খরচ আছে 300 থেকে 400 টাকা। তা 400 টাকাই ধরেন, 200 আর 400 600 থাকে 900। ছেলে যদি সিগারেট খায়, তারপর আদার্স খরচ আছে, মোবাইল বিল আছে, হ্যাঁ, কিছু কেনাকাটা ধরেন 100।
တက်တာလည်း ဆိုတာလည်းမနက်တက်တာ လိုက်ညနေပြန်ပြစ်လိုက် အတန်ရဲရတာ များ မယ်
তা মোটমাট সে তার জায়গায় 700 টাকা খরচ, থাকে 800।
ဒီတန်ဆို တော့မတ်တက် ပဲလောက်ရတာ
800 টাকা বাংলা টাকায় কত টাকা হয় আপনারাই বলেন।
ဒါတော့
মালয়েশিয়াতে আসছে সে 20-22 হাজার টাকা ইনকাম করার জন্য। তো এটা আসলে না, আত্মীয় স্বজনরা কেউ বুঝতে চায় না। সবাই মনে করে বিদেশ আসলে অনেক টাকা, অনেক টাকা।
တော့နားလို့
আসলে কি পরিস্থিতিটা সেরকম? সেরকম না। তো বাসায় যাচ্ছিলাম, রাত্রের 1:30 অলমোস্ট বাজে।
ဟာ တော့မတက် တယ်တော့မ တက်တော့ အဲ့တခုလည်းဟာ အဲ့ဒါစူးစူးဝိုင်းတော့ မဟုတ်ပါ ဘူး ဘာလဲစိတ်မ ကောင်းဘူး
তো দেখতে পাচ্ছেন রাস্তা একদম ফাঁকা। তো ওর কথাটা আমার মনে পড়লো, তার জন্য আপনাদের কাছে তুলে ধরলাম।
ဟို ဒီ ထားတာလည်းကျွန်တော်ပါ
আপনাদের ভাই বোন বা আত্মীয় স্বজন যারাই আছে বিদেশে, তারা আসলে কীরকম আছে ওইটা তারাই জানে। আপনারা হয়তো ক্ষণিকের সময়ের জন্য দেখতে পারতেছেন তারা কীরকম আছে না আছে।
အေးငါလည်းကျမ်း မာရေး ကြ တဲ့ ရှင်နေ ကောင်းလို့လာလို့ရရင်ပြန် လာ လေနော်
যখন একটা লোক 12 থেকে 14 ঘন্টা ডিউটি করার পরে টাকা তার বেতন ঠিক মতন পায় না বা বেতনটাকে মেরে দেয়, তার অবস্থাটা কীরকম হয়?
သက်ဆိုင်လည်းမှ ဆက်ပြီး တော့ တော့ဒီ လို လာ ပြီးတော့ လည်း
আর মাস যেতে না যেতেই তো আত্মীয় স্বজনরা বা ফ্যামিলি মেম্বাররা সবাই বলে টাকার জন্য ফোন দেয় বা কল করে।
မရှိတော့မရ ဘူးရှိလို့ ကတော့နော် ခါ ပြောတာ
তো সে কোথা থেকে দিবে ভাই? সে তো এত টাকা ইনকাম করে না। আর বেসিক্যালি সবার জন্য না, কিছু কিছু লোক আছে অনেক ভালো পজিশনে আছে, কিছু কিছু লোক আছে অনেক খারাপ পজিশনে আছে। তো সবাই একটু চিন্তা ভাবনা করে তার ফ্যামিলি মেম্বারদেরকে প্রেশার ক্রিয়েট করেন।